গ্রামের মেয়ে তুহিলি বর্মনের উচ্চ মাধ্যমিকের নজর কাড়া ফল, এমন খবর প্রচার হতেই সাধারণ মানুষের ভিড় জমে যায় তার বাড়িতে। কোচবিহার জেলা জুড়ে যেসব ছাত্রছাত্রী এবছর ভালো রেজাল্ট করেছে তাদের মধ্যে অন্যতম কোচবিহারের রাশিডাঙ্গা হাই স্কুলের ছাত্রী তুহিলি বর্মন। গ্রামের মেয়ের এই ধরনের রেজাল্ট জানতে পেরে তাকে উৎসাহিত করতে ছুটে এলেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ ও প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়, কোচবিহার এক নম্বর ব্লকের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি নবী নূর হোসেন। উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠনের সভাপতি খোকন মিয়া সহ তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক নেতৃত্ব।
দিনে কি করার ইচ্ছে রয়েছে?
নার্সিং নিয়ে পড়ছি, কিন্তু চেষ্টা করবো যাতে আরও বড় কিছু হওয়া যায়।
তোমার নাম?
তুহিল বর্মন।
টোটাল কত পেয়েছিলে?
চারশো বাষট্টি।
কোন স্কুলে পড়ো?
রাশিডাঙ্গা শাহ মোহাম্মদ high school.
তুহিলি বর্মনের বাসগৃহে এসে ফুলের তোড়া দিয়ে উত্তরীয় পরিয়ে মিষ্টিমুখ করালেন তারা। জানা যায়, কোচবিহারের এক নম্বর ব্লকের রাশিডাঙ্গা হাই স্কুলের ছাত্রী তুহিলি বর্মন উচ্চ মাধ্যমিকে চারশো বাষট্টি নম্বর পেয়ে তার নিজের বিদ্যালয়ের নামের সাথে সাথে কোচবিহারে জেলার নামও উজ্জ্বল করেছে সে। তাকে সংবর্ধনা দিতে এসে কি জানালেন উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ এবং প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়।
একদম গ্রামের মধ্যে বাড়ি, এটা পাটছড়া অঞ্চল বাড়ি, একটা মেয়ে, বাবা প্রান্তিক কৃষক, সাধারণ পরিবারের একটা মেয়ে, সে রাশিডাঙ্গা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। কোনো মানে গৃহশিক্ষক নেই, ছাড়াই চারশো বাষট্টি নম্বর পেয়েছে, এটা কম কথা নয়, নাইনটি প্লাস নাম্বার, অর্থাৎ খুবই মেধাবী মেয়ে। আমি ওকে জিজ্ঞেস করছিলাম কি হতে চাও, ও বলছে যে ও নার্সিংয়ে পড়তে চায়, পড়াশোনা করতে চায় বা ভর্তি হতে চায়, ট্রেনিং নিতে চায়। তো আমি ওকে বলেছি আরও বড় কিছু হওয়ার কথা ভাবো, তোমার মধ্যে মেধা শক্তি আছে, সব আছে, ইচ্ছা শক্তি আছে। অনেক সময় হয় কি আর্থিক একটু অনটনের জন্য বড় কিছু হওয়ার সাহস দেখাতে পারে না, কিন্তু আমরা ওকে সাহস যোগাতে চাই যে আমরা পাশে আছি, বড় কিছু করার জন্য ডব্লিউবিসিএস, আইএএস, আইপিএস এই ধরনের বড় কিছু পড়াশোনা করার জন্য ও মানসিকভাবে প্রস্তুতি নিই। ওর পরিবারের পাশে আমরা আরও রয়েছি। আমি এখানে আজকে এসেছি, এক্স এমপি পার্থ প্রতিম রায় আসছে, খোকন মিয়া আসছে, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদের সঞ্জীব রাজভর তিনিও এসছেন, নবীনুর এসছেন, সবাই আমরা এসেছি। খবরটাই পেয়েছি আমরা বিকালবেলা, কালকে রেজাল্ট হয়েছে, আমরা খবর পেয়েছি বিকালবেলা। পেয়েই আমরা না একটু উৎসাহিত করার জন্য আমাদের যা প্রয়োজন, কারণ একটু উৎসাহ দিলে মনোবলটা পাবে, মনের জোরটা পাবে। আমরা চাই ও মনের জোর নিয়ে পড়াশোনা করুক, কারণ বিনা টিউশনে, বিনা গাইডে
Tuition.
সে এতদূর এগোয়েছে, আমার যেটা মনে হয় যে ও চেষ্টা করলে অনেক দূর যেতে পারবে। ঠাকুর মদনমোহনের কাছে আমরা ওর শুভ মঙ্গল কামনা করছি, আগামী দিনের ভবিষ্যৎটা উজ্জ্বল ভবিষ্যৎ প্রার্থনা করছি। ও ভালো থাকুক, ওর সপরিবারে সবাই ভালো থাকুক, মঙ্গল থাকুক এবং আরও পড়াশোনা করে গ্রামের নাম উজ্জ্বল করুক, জেলার মুখ উজ্জ্বল করুক।
একটা বিষয় যে গোটা রাজ্য জুড়ে সাধারণ ঘরের ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে, এই বিষয়টা কি?
এটা খুব ভালো লক্ষণ, ভালো দিকও বটে। যারা পড়াশোনা মনোযোগ দিয়ে করে বা মন দিয়ে পড়াশোনা করে তারা রেজাল্টটা ভালো করে। আর যারা শুধু পাশ করার জন্যই পড়াশোনা করে যে পাশ করে সার্টিফিকেটটা পাবো, আছে কিছু ছাত্র বেশি পড়াশোনা করে না, মনোযোগ দিয়েও পড়াশোনা করে না, তাদের রেজাল্টটা সত্যি ভালো হয় না। আর যারা সত্যি লেগে থাকে পড়াশোনার পিছনে তাদের রেজাল্টটা সত্যি ভালো থাকে। তো যেরকম কুহেলি হয়েছে, একটা সাধারণ পরিবার থেকে সে এত ভালো রেজাল্ট করেছে। অনেক সময় দেখা যাচ্ছে বাড়ি গাড়ির মালিক, টাকা পয়সার কোনো ধন দৌলতের কোনো খামতি নেই, অভাব নেই, হয়তো দেখা যাচ্ছে সে ভালো রেজাল্ট করতে পারে না, কারণ সে জানে যে আমার বাবার টাকা আছে, আমার পরিবারের টাকা আছে, আমার কি দরকার আছে পড়াশোনা করে বেশি। অনেকে আছে এরকম ভাবে। সুতরাং আমি কুহেলিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর রেজাল্ট করার জন্য।
এই প্রান্তিক জায়গা থেকে এত ভালো ফল করেছে।
দেখুন, কুহেলি বর্মন রাশিডাঙ্গা শাহের মাহমুদ হাই স্কুল থেকে নাইনটি টু পার্সেন্ট পেয়ে চারশো বাষট্টি নম্বর পেয়ে ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। অত্যন্ত এক ভালো রেজাল্ট এবং এই গ্রামীণ স্কুলগুলো থেকে এই সমস্ত খুব ভালো রেজাল্ট হচ্ছে। কোচবিহার এক নং ব্লকে প্রথম দু তিনটে রেজাল্টের মধ্যে কুহেলির রেজাল্টও রয়েছে। তো স্বাভাবিকভাবে এটা অত্যন্ত আনন্দ। তো এই প্রত্যন্ত বাচ্চারা এলাকায় ও থাকে, শাহের মোহাম্মদ হাই স্কুলে পড়ে। স্বাভাবিকভাবে এখানে অনেক কিছু সমস্যা ছিল, সেই সমস্যাকে অতিক্রম করে ও এত ভালো রেজাল্ট করেছে। আগামী দিনে তো উচ্চশিক্ষায় যেভাবে ও এগোবে আমরা তার পাশে থাকবো। এখানে মাননীয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় তিনি নিজে এসেছেন, আমরা সকলে এসেছি। ওর পরিবারের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা প্রয়োজন ওর পড়াশোনা চালিয়ে যাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা সর্বধরনের সহযোগিতা করব।
কোচবিহার থেকে আলিয়া রহমানের সাথে Gourishankar Guha report, A B N twenty four into seven.